হুগলি জেলার পান্ডুয়া ব্লকের জামনা গ্রাম পঞ্চায়েতের ইনছুরা গ্রামে প্রতি বছরের মতন এবছরও পালিত হল রটন্তী কালীপূজা। আনুমানিক প্রায় ৯৫ বছরে পদার্পণ করল এই পুজো। আজ থেকে ৯৫ বছর আগে এই মা বগলামুখী কালী মন্দির প্রতিষ্ঠিত হয়। সোম শুক্র বাদ দিয়ে প্রতিদিনই এখানে মানুষের ঢল নামে, ভক্তদের মনের বাসনা পূর্ণ হয়, এমনটাই ভক্তদের সঙ্গে কথা বলে জানা গেছে। সোমবার এবং শুক্রবার বাদ দিয়ে প্রতিদিনই মন্দির খোলা থাকে আর অসংখ্য মানুষের ভিড় জমে এখানে। দুপুরে তাদের অন্নভোগেরও ব্যবস্থা করা হয় এই মন্দিরে। শুনুন, এই মন্দিরের পূজারী কি জানালেন আমাদের, সেটাই শুনে নেব আমরা। যে রটন্তী কালী পূজা, এই কালী পূজা উপলক্ষে বিভিন্ন রকম অনুষ্ঠান যে হচ্ছে, বা এটা কত বছরের আনুমানিক পুজো?
হ্যাঁ, এটা আসলে আমি সবটা ঠিক বলতে পারবো না।
আচ্ছা
আমার যখন ৯ বছর বয়স তখন থেকে দেখছি বাবা এইখানে জায়গা কিনে, জায়গাটা আমাদের ছিল, অন্য লোকের জায়গা, জায়গা কিনে বাড়ি এখানে একটা মন্দির করে ঘর করেছে। সেখানে বাবার কাছে আসতো দিদির যে ইয়ে, মিগরির যে বালি, মিগরি মিগরি দুলাল দুলাল ঘর, দুলাল ঘর, দয়ালচন্দ্র ঘর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, দুলাল দুলাল চন্দ্র তার মিশি, হ্যাঁ।
তখন আসতেন, পপুলেশন আসতেন, তার কিছু হয়তো দিয়েছিল। তার পরিপ্রেক্ষিতে সামনে একটা ঘর হয়েছিল, সেই ঘরে লোক যারা যেতে পারতো না তারা থাকতো। আগেকার দিনে তার তো উন্নত হয়নি, থাকতো। বাবা মরে গেলে যখন, তখন বাবা খুব কম বয়সে মারা গেছে, 62 বছর বয়সে মারা গেছে।
আচ্ছা,
তখন আমরা পুজোর কিছুই জানি না, কিন্তু একটু আধটু শিখেছি, আর বাকিটা তো তখন মাত্র টেপ রেকর্ডার উঠেছে।
হুম,
টেপ রেকর্ডার করা ছিল, তা থেকে উদ্ধার করে এইটা আমরা নিয়ে এসেছি। এরও আরও ইতিহাস আছে। বাবা যখন আমাদের বাড়ি তো এখানে ছিল না, আমাদের বাড়ি ছিল বিলসরায়।
আচ্ছা
চারুশীলা দেবী হচ্ছে নিঃসন্তান, তিনি হচ্ছে বাবার মাসি, আর বিষ্ণুপ্রিয়া হচ্ছে বাবার মা।
আচ্ছা,
বিষ্ণুপ্রিয়া যখন মরে গেল তখন তো আর কেউ নেই, তখন বাধ্য হয়ে বাবাকে আর কাকাকে নিয়ে এসেছিলো। কাকা হলো পণ্ডিত, আর যেটা বলেছে সেটাই মানত। কেউ মরে গেছে, বাবা বলতে আমার অসহজ নেই,
হুম,
অসহজ কোনোদিন মানে নেই। যার সময় হয়েছে সে চলে গেছে, যার সময় হয়েছে সে এসেছে, এ তো মানব থেকে দরকার নেই, বাবা কোনোদিন মানে নেই। তার পরিপ্রেক্ষিতে এখন যে পণ্ডিতরা, এই পণ্ডিতদের আমাদের জিজ্ঞেস করেছি আমরা, যে আমরা এখন ছ ভাই ছরকম মত। দেখুন আপনারা হচ্ছে ঠিক ধরতে গেলে আপনারা কৌল, আপনাদের ওসব নেই। 9 বছর 10 বছর যখন বয়স, তখন বাবা উঠে এখানে চলে আসতো। তখন এখানে বোন ছিল,
আচ্ছা।
মা উঠেছে, বাবা খুঁজছে কোথায় গেল,
এটা কি পঞ্চমুণ্ডী আসন?
পঞ্চমী আসো।
এটা তাহলে প্রতিষ্ঠা যে করেছিল, মানে দাদুর নামটা কি?
বাবার নামটা হচ্ছে পরমানন্দ ব্রহ্মচারী, পরমানন্দ ব্রহ্মচারী।
আচ্ছা,
তারাপদ বন্দ্যোপাধ্যায়ের নাম ছিল, তারাপদ বন্দ্যোপাধ্যায়ের নাম ছিল বটে, কিন্তু যখন নাম বেরিয়ে গেল তখন তার নাম হলো পরমানন্দ ব্রহ্মচারী। বুঝতে পেরেছ? এই পরমানন্দ ব্রহ্মচারীর নামে বিখ্যাত হয়ে গেল, সে বড় হয়ে গেল খুব।
আর এই মানে রটন্তী কালী পুজোতেই হচ্ছে মায়ের উৎসব।
মায়ের উৎসব, এটা বাবারই সৃষ্টি। কালচারটা সৃষ্টি করেছিল এই চারুশীলা দেবী।
হুম। আর এটা তো বগলামুখী মন্দির বলে লেখা আছে, তা বগলামুখী কি আপনারা প্রতিষ্ঠা করেন?
হ্যাঁ, বগলামুখী মন্ত্র, বগলামুখীটা এরা স্বপ্ন আদেশ পেয়েছিল, বাবা আর মা,
আচ্ছা,
এরা স্বপ্ন আদেশ পেয়েছিল বলে এটা করেছে।
বগলামুখীটা
হ্যাঁ, তাহলে প্রথমে কালী ঠাকুরই ছিল,
কালী, যে কালী, সেটা কি কালিকা কি হিসেবে মানে পুজো করা হয়, কোন নামে পুজো করা হয় কালিকাকে?
দক্ষিণে কালী নামে পুজো করা হয়।
দক্ষিণা কালিকা পুজো করা হয়।